হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বিয়ের জন্য কিছু ব্রাইডাল সেট দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। গোল্ড প্লেটের মধ্যে স্টোনের মধ্যে থাকবে। ওকে, এটা হচ্ছে হারটা, স্টোন প্লাস হচ্ছে আপনার পার্ল দিয়ে করা।
হলো নেকলেসটা।
এটা হচ্ছে সীতাহার। ওকে
তো দুই জোড়া দুল থাকবে একই রকম। হ্যাঁ, ঝুমকা,
ওকে, এটা হচ্ছে ঝাপটা,
ঝাপটা, টায়রা টিকলি,
এটা হচ্ছে টায়ার টিকলি,
সরি নথ, এটা হলো নথ।
নথ। সবাই একসাথেই পাগল হয়েছি। যাই হোক, এটা টায়রা টিকলি, আংটি আর হচ্ছে চূড় থাকবে।
তারপর লাগে টায়রা টিকলিটা, আংটি।
রাখি বিছা ছাড়া পাবেন এই সেটটা। কত প্রাইস?
প্রাইস পড়বে অনলি 4200 টাকা, 4200 ফুল সেট।
4200। ওকে, মানে যা যা লাগে সবই আছে, শুধু রাখি বিছা নাই। 4200।
একটা ডিজাইন,
এটা নেকলেস আর হচ্ছে চান্স
চান সীতাহার,
আর হচ্ছে দুল।
দুল প্লাস টিকলি।
ওকে, সাথে আরো কিছু আছে, ঝাপটা থাকবে।
আচ্ছা, হলো ঝাপটা, আরেক জোড়া দুল থাকবে,
ওকে,
তারপর টায়রা টিকলি থাকবে,
টায়ার টিকলি,
তারপর নাকের নথ,
নথ,
আংটি,
আংটি,
আর হলো চুর।
চূড়। ওকে, কত পড়বে?
এটা 3500 টাকা পড়বে, এটা 3500, 3500।
3500 টাকা।
পরে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে চোকার,
চোকারটা, চোকারের সাথে দুল,
দুল,
সীতাহার, চান সীতাহার,
সীতাহার।
সাথে দুল,
ওকে
টিকলি থাকবে একটা,
ওকে,
পর ঝাপটা,
ঝাপটা,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
পর নাকের নথ,
নথ,
ব্রাশের সেট।
তারপর লাগিয়া আংটি,
আংটি। কত পড়বে?
ইয়ে আছে
চুর।
চূড়
আপনার টোটাল সেটটা 4500 টাকা পড়বে, 4500,
কত?
হ্যাঁ, ওটা সমস্যা নেই, দেখতে
4000।
4500।
তো পারি দূরের থেকে।
এই যে হ্যালো ম্যাডাম, এই যে হ্যালো,
এটা আরেকটা ডিজাইন, এটা আবার পিঙ্ক কালার স্টোনের মধ্যে।
এটা হলো পিঙ্ক কালারের মধ্যে সেই ভাইরাল সেটটা, অনেক সুন্দর।
ওকে,
এটা হলো গিয়া সীতাহার,
সাথে দুল, টিকলি সাথে।
টিকলির সাথে।
ওকে
নেকলেস আছে, এই সরি সীতা নেকলেসের সাথে দুল।
ওকে, দুল, ঝাপটা, টায়ার টিকলি।
এটা হলো ঝাপটা, টায়রা টিকলি,
ওকে,
তারপর নাকের নথ,
নথ। ওকে,
তারপর থাকবে আংটি,
আংটি আর হচ্ছে চুল।
চুর। 4500, 500 ফুল সেট 4500 টাকা।
4500 টাকা।
আর একটা ডিজাইন হলো লং নেকলেসটা, এটা হলো সীতা,
ওকে, এটা হচ্ছে চোকার। ওকে, সাথে দুল।
সাথে দুল আছে,
ওকে
আরেক জোড়া দুল।
ওকে,
তারপর আছে ঝাপটা,
ঝাপটা,
টায়রা টিকলি,
টায়ার টিকলি।
তারপর আংটি,
ওকে
নাকের নথ,
ওকে,
চুড়ি।
চুড়ি।
4500,
4500
ফুল সেট 4500 টাকা।
টাকা। এটা হচ্ছে আবার পিঙ্ক কালারের মধ্যে। ওকে, চোকার,
চোকারটা, চোকারের সাথে দুল,
দুল।
তো সীতাহারটা,
ওকে
সীতাহারের সাথে দুল আরেক জোড়া থাকবে।
ওকে,
ঝাপটা,
ঝাপটা,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
তারপরে আছে
চুর আর হচ্ছে আংটি।
চুর, আংটি।
কত প্রাইস?
3200 টাকা, 3200।
3200, 3200। তারপরে একটা ডিজাইন, এটা মেরুন কালার।
আরেকটা ডিজাইন
ওকে, সাথে দুল।
চোকার, তারপর সাথে দুল,
ওকে,
হলো লং সীতাহার,
লং সীতাহার।
সীতাহারের সাথে আরেক জোড়া দুল থাকবে।
ওকে, দুই জোড়া দুল পাবেন।
তারপরে ঝাপটাটা,
ঝাপটা, টায়ার টিকলি।
টায়রা টিকলি,
ওকে,
তারপর আংটি, আছে নথ, নাকের নথ আছে, নথ আছে চুর।
আংটি, নথও পাবেন সাথে। আর এটা হচ্ছে চূড়। কত পড়বে?
টোটাল সেটটা পড়বে।
হলে আপনার 3200 টাকা।
3200 টাকা।
3200।
তারপর আছে যে গোল্ডেন কালারের মধ্যে,
একটা এর সাথে লং সীতাহার,
লং সীতাহার, সাথে দুল,
সাথে দুল, দুই জোড়া থাকবে, একটা নেকলেসের সাথে একটা সীতাহারের সাথে। তারপর ঝাপটা,
ঝাপটা, ওকে,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
তারপর নথ, আংটি, চুর।
নথ আর হচ্ছে চূড়।
3500 টাকা। 3500।
3500 টাকা। ওকে, তারপর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
এটা হচ্ছে গোল্ডেন চ্যাম্পিয়ন স্টোন বলে এটাকে, যে কোনো কালারের সাথে পরতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আর সীতাহার থাকবে,
এটা হলো লং সীতাহার,
সাথে দুল এক জোড়া।
সাথে এক জোড়া দুল থাকবে,
ওকে,
ঝাপটা থাকবে।
ঝাপটা,
তারপর হলো টায়রা, টায়রাটা অনেক গর্জিয়াস,
টায়রা টিকলি, ওকে,
সাথে নথ,
নথ,
তারপর আংটি, চুর।
আংটি আর হচ্ছে চূড়। কত এটা?
3200 টাকা। 3200, 3200।
3200 টাকা। ওকে, 3200। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি হয়। ওকে, তো friends keep watching my channel থেকে। আল্লাহ হাফেজ।